Win this match and qualify to the final.
আগেও বলেছিলাম, এখনও বলছি, এশিয়া কাপে আমরা চ্যাম্পিয়ন হতেই এসেছি। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে একই বললেন জাকের আলী। শ্রীলঙ্কার সমানই বাংলাদেশকে লক্ষ্য দিয়েছিল ভারত, তবে বাংলাদেশ সেই লক্ষ্য তাড়া করবে কি কাছাকাছিও যেতে পারেনি। বাংলাদেশের হয়ে একাই লড়েছেন সাইফ হাসান। এই ব্যাটার একাই খেলেছেন হার না মানা ইনিংস, আর বাকিরা ছিলেন আসা যাওয়ার মাঝে। সাইফকে সঙ্গ দিতে পারলে হয়তো ভিন্ন কিছু হতে পারত ম্যাচে, তবে শেষ পর্যন্ত হেরে গেছে বাংলাদেশ, আর বাংলাদেশকে হারিয়ে ফাইনালে ভারত। এদিকে আজ আবারও পাকিস্তানের বিপক্ষে অলিখিত ফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশ। জিতলে ফাইনালে আর হারলে সবকিছু গুছিয়ে ধরতে হবে বাড়ির পথ। এদিকে ম্যাচ শেষে জাকের বললেন, আগেও বলেছিলাম, আবারও বলছি, আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে এসেছি। আজকের ম্যাচের ভুল থেকে শিক্ষা নিয়ে পাকিস্তানের বিপক্ষে জিতেই ফাইনাল খেলবো আমরা এবং ফাইনালে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হব। জাকের আলীর এই কথা কবুল করুক আল্লাহ, সবাই বলেন আমিন।